হুম।
শেখা দিছেন? কয়জন?
আমি ছেঁকা দেই নাই, আমারে দিয়ে চলে গেছে।
আপনারা দিছেন?
হুম।
আরে তার জন্য কি বিয়ে শাদী করা বন্ধ করে দিছেন না আর নাকি?
এখন ভাই বিয়ে শাদী করে বন্ধ করে দিচ্ছে। এখন যে আমার দায়িত্ব নিব, আমি বেশি কিছু চাই না, আমার দাদির দায়িত্ব আর আমার দায়িত্ব নিলে আমি তার কাছে।
হুম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দরী। আসলে এত সুন্দরী হয়ে প্রতিবেদনে কেন আসতে হয়েছে, ঠোঁটে লাল লিপস্টিক টিপস্টিক নিয়ে চলেন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
বিপি।
বিথি আপু। তা একেবারে লালে লাল লাল লিপস্টিক টিপস্টিক নিয়ে ঠোঁটে আসছেন, এত এত লিপস্টিক দিচ্ছেন কেন?
ভাই এমনিই দিছি ভাই, মনের মানুষের দেখাবার জন্যই দিছি।
আর মনের মানুষ নাই আপনার?
নাই নাই বলে তো প্রতিবেদনের মাঝে আসি, একটু থাকতো আর কি আসতাম।
হুম, আপনার বাড়ি কোথায়?
আমার বাসা ময়মনসিংহ, বাবার বাসা ময়মনসিংহ নেত্রকোনা, থাকি নবীনগরে ভাড়া।
হুম, মা বাবা সবাই আছে?
মা বাবা বিয়ে বেশি চলে গেছে, আমি দাদির কাছে থাকি, দাদি কাজ কাম করে খাওয়াইতো। এখন দাদিটা অসুস্থ, এখন যে আমার পাশে থাকবো, আমার একটা সেলাই মেশিন কিনে দিব, আমি চালিয়ে চালিয়ে আমার দাদির খাওয়ান খরচ দিয়ে থাকতে পারবো।
হুম, লেখাপড়া করছিলেন?
আমি কোরআন শরীফ পড়তাম, বাংলা পড়ার সামর্থ্য নাই।
বাংলা পড়েন নাই? বয়স কত?
উনিশ চলতেছে।
উনিশ?
হুম হুম।
সত্যি? বিয়ে শাদী হয় নাই?
না প্রেম ভালোবাসা ভাই প্রতিবেদন হয়েছিল ঠিকই, কিন্তু ছেঁকা খাই নাই, ছেঁকা আমারে দিয়ে চলে।
প্রেম ভালোবাসা হয় নাই? হয়েছিল? শেখা খাইছেন? শেখা দিছেন?
হুম।
শেখা দিছেন? কয়জন?
আমি ছেঁকা দেই নাই, আমারে দিয়ে চলে গেছে।
আপনারা দিছেন?
হুম।
আরে তার জন্য কি বিয়ে শাদী করা বন্ধ করে দিছেন না আর নাকি?
এখন ভাই বিয়ে শাদী করে বন্ধ করে দিচ্ছে। এখন যে আমার দায়িত্ব নিব, আমি বেশি কিছু চাই না, আমার দাদির দায়িত্ব আর আমার দায়িত্ব নিলে আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। কখনো কি মনে হয়েছে একটু গান টান শিখি, নাচ টাচ করি এরকম?
ভাই গান টান তো অবশ্যই শিখতে, শিখেও তো গেছি, কিন্তু আমি কোরআন শরীফ পড়ি ভাই, যে আমারে পর্দায় রাখতে পারবো আমি তার কাছে বিয়ে শাদী বসমু। আর কারণ আমি আমার দাদিটা অনেক অসুস্থ, আগে কাজ কাম করে আমারে খাওয়াইতো, এখন দাদিটা অসুস্থর খাতিরে কাজ কাম করতে পারে না।
হুম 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 হুম
এখন চাইছিলাম যদি আমি যা কাজ করি আমার ঠিক মতন সংসার চলে না, আমি ঠিক মতন খাইতে পারি না, ভালো একটা কিছু করতে পারি না, যে আমার একটা সেলাই মেশিন কিনে দিব, আমি তার কাছে বিয়ে শাদী বসমু, সে যেটাই করবো আমি সেটাই শুনবো।
হুম হুম হুম। যাক, তা তো খুবই ভালো উদ্দেশ্য, সৎ মনের কথা। এখন আপনার মনের কথা আর অন্তরের কথা, মুখের কথা আর অন্তরের কথা এক কিনা সেটাই হলো কষ্ট, সেটাই হলো বিষয়।
সেইটাই ভাই, যে আমার সাথে কথা বলছে সে ঠিকই বলছে যে আমার অন্তরের কথা সত্যি না বেইমানি।
হুম হুম। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবে আমার ফোন নাম্বার দিয়ে কইয়া দিতে পারবো।
নাম্বারটা মুখস্থ আছে? তার নাম্বারটা একটু বলে দেন। তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন অসহায় আপু জীবনের গল্প। সত্যিকার একটা জীবনসঙ্গী প্রয়োজন। কেউ যদি যোগাযোগ করে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে zero one seven six five two three two nine double seven. নাম্বারটা খোলা রাখবেন, যত কষ্ট হোক নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করে দিবে। ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ভাই একটা কথা বলবো, এখন ভাই যে আমার পাশে থাকবো, যে আমার সত্যিকারের দায়িত্ব নিবো, কে বেইমানির উদ্দেশ্যে আমার ফোন দিবেন না আর বাজে কথা বলবেন না।
জি তোকে আপু, যারা খারাপ কথা বলে খারাপ কথায় সায় দিবেন না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম।